আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে সড়ক পরিবহন আইন না মেনে উল্টো পথে চলার বিষয়টি আজকে আলোচনা করব। দেখুন, সড়কে আমরা এই বিভিন্ন সড়ক মহাসড়কগুলোতে আমরা যখন চলাচল করি তখন কিন্তু আপনাকে নির্দিষ্ট লেনে নির্দিষ্ট ওয়েতে চলাচল করতে হয়। এক লেনের গাড়ি আর এক লেনে যে যাওয়া যায় না। উল্টা ইউটার্ন, যেখানে ইউটার্ন নিষিদ্ধ আছে সেরকম জায়গায় ইউটার্ন করা যায় না। রং সাইড দিয়ে অর্থাৎ শর্টকাট মেরে রং সাইড দিয়ে গিয়ে রাস্তা পারাপার এটি হওয়া যায় না। আপনাকে যদি এক রাস্তা থেকে আর এক রাস্তায় যেতে হয় সেটি অবশ্যই ইউটার্ন করে যেতে হবে, অথবা যেখানে গোল চত্বর রয়েছে বা যেখানে পাস হওয়ার অন্য রাস্তায় যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে সেখান দিয়ে আপনাকে যেতে হবে। কিন্তু আমরা কিন্তু লক্ষ্য করছি যে বিভিন্ন যানবাহন অর্থাৎ মোটরসাইকেল, অটোরিকশা, বাস, ট্রাক, বিশেষ করে ট্রাক, পিক আপ, অটোরিকশাগুলো বর্তমানে একটি যেখানে নির্দেশ করা হয়েছে যে ইউটার্ন এখান দিয়ে হবে, তো সেই ইউটার্নের জায়গাটি একটু দূরে হওয়ায়, হয়তো পঞ্চাশ গজ একশো গজ দূরে হওয়ায় এখান দিয়েই তারা রং সাইডে গিয়ে ডান দিক দিয়ে বাম দিক দিয়ে উল্টো পথ, অর্থাৎ ওই দিক থেকে পর্যাপ্ত গাড়ি, দ্রুত গতির গাড়ি আসছে, এর ভিতর দিয়ে আমরা চলে যাচ্ছি। তো আবার আমরা যখন যাচ্ছি তখন আমরাই যারা রং সাইড দিয়ে যাচ্ছি তারাই জোরে জোরে হর্ন দিয়ে মানে সরে দিচ্ছে, এই সরো আমরা যাচ্ছি দেখো না, এরকম একটি ভাব। এটি একেবারে বেআইনি, একেবারে অপরাধমূলক। এখানে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, মুখোমুখি সংঘর্ষ হচ্ছে, অনেকের প্রাণহানি হচ্ছে, অনেকের বিকলাঙ্গ হচ্ছে, বিভিন্ন সমস্যা হচ্ছে। কাজেই আমরা অবশ্যই সড়ক আইন মেনে চলব, যেখান দিয়ে ইউটার্ন করার কথা রয়েছে সেখান দিয়েই করব। দর্শক, আপনারা যারা সড়কে চলি, আমি যে কথাগুলো বলছি আপনি মিলিয়ে নেবেন যে হ্যাঁ অবশ্যই আমি সত্য কথাই বলছি, সঠিক কথাই বলছি। কারণ আমরা দেখি যে ওই কিছু দূর যাওয়ার পরে ইউটার্ন হয়ে আর এক রাস্তায় যাব, পার্শ্ব রাস্তায় আমি যাব, তো সেখান দিয়ে না গিয়ে এখান দিয়েই আমি কিন্তু রাইট সাইডে ঢুকে যাচ্ছি, রাইট সাইড অর্থাৎ ডান দিক দিয়ে ঢুকে যাচ্ছি বা বাম দিক দিয়ে ঢুকে যাচ্ছি, অর্থাৎ আমি রং সাইডে যাচ্ছি, যেখানে যাওয়ার কথা নয় এরকম রং সাইড দিয়ে আমি কিন্তু চলে যাচ্ছি এবং এখান দিয়ে আমি পার হয়ে ওইদিকে যাব, কিন্তু ওই দিক থেকে দ্রুত গতির গাড়িগুলো আসছে, আমি সেটিকে তোয়াক্কা করছি না, আমি এটিকে টোটালি অবহেলা করে আমরা কিন্তু যাচ্ছি এভাবে। এভাবে যাওয়ার ফলে যেটি হচ্ছে, ওই দিক থেকে আসা গাড়িগুলো তারা প্রবলেমে পড়ছে, তারা তাদের নির্দিষ্ট গতিতে যেতে পারছে না তো পারছে না, আবার প্রচণ্ড ভয়ের মধ্যে এবং অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। কখন একটি জায়গায় দেখা যাচ্ছে যে সোজা পথে আসছে গাড়ি, একটি সোজা পথে আসবে, আবার উল্টো পথে একটি গাড়ি যাচ্ছে, কে কোন দিকে যাবে তার কিন্তু ঠিক নেই। আবার দেখা গেল যে যেখানে ইউটার্ন হচ্ছে সেখানে ইউটার্নের জায়গাটিতে কেউ ইউটার্ন করবে, আবার কেউ রং সাইড দিয়ে এসে তিনি তার সঠিক রাস্তায় যাবে। দিয়ে এখানে একটা জগা খিচুড়ি অবস্থা হচ্ছে, কে কোন দিকে যাবে, কার সাথে কার কখন লেগে যাচ্ছে, এরকম প্রবলেম হচ্ছে। কাজে আমরা নির্দিষ্ট রাস্তার যে নির্দিষ্ট নির্দেশনাগুলো রয়েছে সেগুলো যাতে মেনে চলি। আমার অনুরোধ হচ্ছে যে আমরা সড়কের এই দুর্ঘটনা এড়াতে, প্রাণহানি এড়াতে আমরা আমাদের ট্রাফিক আইন, যে সড়ক পরিবহন আইন রয়েছে দু হাজার আঠারো সালে, সেটি যেন মেনে চলি। এবং আপনাকে নির্দিষ্ট ইউটার্ন ব্যবহার করবেন, সংকেত দিয়ে লেন পরিবর্তন করবেন না। অটোরিকশাগুলো তো এরা কোনো লেনই মানে না, ডান দিকে থাকে, অলওয়েজ ডানে থাকবে, আপনি হর্ন দিয়ে দিয়ে তারা শোনে না। কাজে আমরা যারা এই অটোরিকশায় উঠি সবাই যাতে বলি, এবং অটোরিকশা মালিক সমিতি সহ পরিবারে যারা সন্তানরা, আমরা শিক্ষিত সন্তানরা রয়েছি, তাদের তাদের বাবাকে, ভাইকে আমরা যেন সবাই বুঝাই যে সড়ক পরিবহন আইন যেটি রয়েছে, সড়কে গাড়ি চালা, যানবাহন চালানোর জন্য কিছু নিয়মকানুন রয়েছে, এগুলো কিন্তু মেনে চলতে হবে। আদারওয়াইজ যখন উল্টা পথে চলার কারণে, সঠিক লেন ব্যবহার না করার কারণে, রেজিস্ট্রেশন বিহীন গাড়ি চালার কারণে, রেজিস্ট্রেশনবিহীন এবং ড্রাইভিং লাইসেন্স না থাকার কারণে, হেলমেট পরিধান করার না করার কারণে যখন আপনি জরিমানার সম্মুখীন হবেন, তখন অযথা নিজের প্রতি ক্ষুব্ধ হয়ে গাড়িতে আগুন দেয়া, পুলিশকে গালি দেয়া, হ্যাঁ সরকারকে গালি দেয়া, এগুলো করবেন না। নিজে সচেতন হন, নিজে কিভাবে চলতে হবে আইন কানুন বুঝে, নিয়ম শৃঙ্খলা বুঝে চলবেন, যাতে আপনাকে পুলিশ জরিমানা করতে না পারে। আর জরিমানার সম্মুখীন হলে আপনি যদি অপরাধ করেন, জরিমানা করলে আপনি সেটি মেনে নেবেন, এই মানসিকতাও কিন্তু রাখতে হবে। ধন্যবাদ সবাইকে। আমরা যেন সড়কের নিয়মকানুন মেনে সঠিক লেনে চলি, উল্টো পথে গাড়ি না চালাই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।